গন্ডাছড়ায় সংঘটিত ঘটনাটি সম্পূর্ণ পরিকল্পিতভাবে করা হয়েছে, আর এর জন্য দায়ী প্রশাসন। রাজ্যে একটা অস্থির পরিবেশ তৈরি করে ত্রিপুরাকে দ্বিতীয় মণিপুর তৈরি করতে চাইছে। প্রকৃত তথ্য যাতে জনসম্মুখে উঠে আসতে না পারে তার জন্য বিরোধী দলের নেতাদের ঘটনাস্থলে যেতে বাধা দেওয়া হয়। আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এমনটাই অভিযোগ করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা।
ধলাই জেলার গন্ডাছড়াতে সাম্প্রতিককালে সংঘটিত ভাতৃঘাতী হিংসায় এখনও বহু পরিবার শরণার্থী শিবিরে। সরকারিভাবে এখনও পর্যন্ত পর্যাপ্ত ক্ষতিপূরণ পায়নি ক্ষতিগ্রস্তরা। এক অসহায় পরিস্থিতির মধ্য দিয়ে দিন যাপন করছেন আক্রান্তরা। রাজ্যের বিরোধী দলনেতা সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরীর নেতৃত্বে এক প্রতিনিধি দল এবং কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের নেতৃত্বে আরও একটি প্রতিনিধি দল পৃথক পৃথকভাবে গতকাল আক্রান্তদের কাছে ছুটে যেতে চাইলেও প্রশাসন বাধা হয়ে দাঁড়ায়। ফলে বাধ্য হয়ে গন্ডাছড়া অভিমুখ থেকে ফিরে আসতে বাধ্য হয় তারা। বিরোধীদের পথ আটকানো নিয়ে এবার সোচ্চার হল প্রদেশ কংগ্রেস। কংগ্রেস দলের অভিযোগ, গন্ডাছড়ায় সংঘটিত ঘটনার প্রকৃত রহস্য উঠে আসতে পারে বলে তা ধামাচাপা দিতে বিরোধীদের সেখানে যেতে বাধা দেওয়া হয়। গন্ডাছড়ায় সংঘটিত ঘটনাটি গভীর ষড়যন্ত্রমূলক, এর জন্য দায়ী প্রশাসন। মঙ্গলবার আগরতলায় প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এমনটাই অভিযোগ করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা। সাংবাদিক সম্মেলনে এদিন তিনি বলেন, এখনো পর্যন্ত ঘটনাস্থলে যাননি প্রশাসনের কোনো উচ্চপদস্থ আধিকারিকরা। আর তা থেকে প্রমাণিত রাজ্যে একটা গভীর ষড়যন্ত্র তৈরি করে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা চলছে। সেদিনের ঘটনায় যারা আক্রান্ত তাদের পাশে আছে কংগ্রেস। প্রশাসন যতই দাবি করুক যে গন্ডাছড়ায় পরিস্থিতি স্বাভাবিক হয়েছে তা সত্য নয়। পরিস্থিতি যদি স্বাভাবিক হয়ে থাকে তাহলে কেন বিরোধীদের বাধাদান করা হচ্ছে? আক্রান্তদের পাশে থেকে পরিস্থিতির খোঁজখবর নিতে বিরোধীরা সেখানে যেতে চেয়েছিল। বিরোধী দল হিসেবে দায়িত্ব আক্রান্তদের পাশে থেকে তাদের অভাব অভিযোগগুলি তুলে ধরা, কিন্তু তা করতে দেয়নি প্রশাসন। সরকার সম্পূর্ণ ঘটনাটি ষড়যন্ত্রভাবে ঘটিয়েছে, আর তা যাতে প্রকাশ্যে আসতে না পারে তার জন্য বিরোধীদের বাধা দেওয়া হয়েছে। রাজ্যটাকে মণিপুর ধাঁচে শাসন ব্যবস্থা কায়েম করতে চাইছে, এর তীব্র নিন্দা করে কংগ্রেস।
করা একটা গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে। আমরা এই বিষয়ে জনগণকে যেমন জাগ্রত করছি, গন্ডাছড়াবাসী যারা নিপীড়িত, যারা আশ্রয় শিবিরে আছেন, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ যারা আজকে আশঙ্কাগ্রস্ত, আমরা তাদের পাশে আছি। আমাদের চেষ্টা থাকবে। আমরা দেখলাম আজকেই যে এই যে অর্ডারটা বের করা হয়েছে, এটা আগামী আঠাশ তারিখ অবধি সেখানে মানে তারাই মুখে বলছেন যে সেখানে বাজার হাট করেছে, স্বাভাবিক জীবনযাত্রা শুরু হয়েছে, গন্ডাছড়া শান্তি বিরাজ করছে, গন্ডাছড়ার প্রশাসন সেখানে স্বাভাবিক অবস্থা ফিরিয়ে নিয়ে এসেছে, কিন্তু বিরোধী দলের প্রবেশাধিকার নিষিদ্ধ করা হয়েছে। গতকালকে আমরা তাদের যে এই যে হান্ড্রেড সিক্সটি থ্রি সেকশনে পাঁচজন একসাথে যেতে পারবে না, আমরা চারজন যেতে চেয়েছি।
আমরা চারজন সেখানে প্রবেশ করে পরিস্থিতির খোঁজখবর নেওয়া এবং পীড়িত মানুষের পাশে যাওয়া, তাদেরকে সমবেদনা জানানো, তাদের প্রয়োজনীয় যে দাবিগুলি সেগুলি সম্পর্কে বিরোধী দল হিসাবে আমাদের দায়িত্ব।
Bureau report, search India T N N.